আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? টক ঝাল মিষ্টি তেঁতুলের ঝোলে আস্ত আমড়ার আচার একবার তৈরি করলে এবছর প্রতি বছরই তৈরি করে খেতে মন চাইবে, সংরক্ষণ করতে পারবেন পুরো বছর এবং তৈরির পদ্ধতিটাও একদম সহজ। সমস্ত উপকরণের পরিমাপ সহ ক্লিয়ার ডিটেলসের সাথে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি, যাতে করে প্রথমবারেও রেসিপিটা হান্ড্রেড পারসেন্ট টেস্টের সাথে তৈরি করতে পারেন। সবার প্রথমে আমি এখানে হাফ কাপ তেঁতুল নিয়েছি আর তেঁতুলের মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে প্রথমে হাই আঁচে বলক তুলে নিচ্ছি আর তেঁতুলগুলোকে একটু গরম হওয়ার পর এভাবে ভেঙে দিলাম চামচ দিয়ে। তো বলক উঠলে আগুনের আঁচটা দেখুন একদম কমিয়ে দিয়েছি। এবার কভার করে এই অল্প আঁচে দুই মিনিট আমি কুক করে নিয়েছি। দেখুন দুই মিনিট পর তেঁতুল সফট হয়ে গিয়েছে। এখন এভাবেই ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এখানে এক কেজি আমড়া আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর ভালো করে দুই তিনবার পানি বদলে বদলে হাত দিয়ে এভাবে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে স্ট্রেইনারে রেখে দিচ্ছি পানিটা ঝরে যাওয়ার জন্য। এখন আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। প্যানে আস্ত ধনিয়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মিষ্টি জিরা বা মৌরি দিয়ে দিচ্ছি এক চা চামচ, জিরা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদ সরিষা দিয়ে দিচ্ছি এক চা চামচ, শুকনা মরিচ দিয়ে দিলাম পাঁচটা। তো মরিচের ঝালের তেজ বুঝে আপনারা ঝালটা দিবেন। একদম অল্প আঁচে টেলে নিচ্ছি, সুন্দর ফ্লেভার ছড়িয়ে পড়ছে। এই পর্যায়ে এক চা চামচ রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনি অনেক ছোট, এই জন্য শেষে দিয়ে টালতে হবে, প্রথমে দিলে পুড়ে যাবে। কয়েক সেকেন্ড রাঁধুনি সহ টেলে নিচ্ছি। এখন সমস্ত মশলাটা একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ঠান্ডা করে আমি ব্লেন্ড করে গুঁড়া করে নিলাম।
এছাড়াও দুইভাবে আমরা রসুনের কোষ ব্যবহার করব। তো প্রথমে চারটা রসুনের কোষ আমি এভাবে থেতলে নিচ্ছি। এভাবে থেতলানো রসুন দিলে আচারের টেস্ট অনেক বেশি পাবেন। আর আস্ত রসুন পরে ব্যবহার করব। দেখুন তেঁতুলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালো করে কষলে নিচ্ছি। এখন সরু ছিদ্রের স্ট্রেইনারে আমি ছেঁকে নিচ্ছি। একবারই ছাঁকবো, আর কোনো এক্সট্রা পানি কিন্তু এখানে ব্যবহার করিনি। গাঢ় তেঁতুলের কাতটা নিয়ে নিয়েছি আর এই যে বিচিগুলো আমি ফেলে দিলাম। তো এই তেঁতুলের কাতটা আমরা আচারে ব্যবহার করলে অনেক বেশি টেস্টি ঝোল এবং আমরা আচারের টেস্ট পাবেন। তো প্রথমে আমি হাঁড়িতে রান্নার জন্য হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম আর থেতলানো সেই রসুনটা দিয়ে রসুনটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত, সুন্দর ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত ভাজি করে নিলাম। এবার চারটা আস্ত শুকনা মরিচও দিয়ে ভাজি করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন এক চা চামচ। একদম অল্প আঁচে ভাজতে হবে যাতে কোনো মশলা না পড়ে। আমি আগুনের আঁচটাও দেখিয়ে দিলাম। এবার দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। একদম অল্প আঁচে হলুদ মরিচের গুঁড়াটাও যদি নেড়ে নেড়ে ভাজি করা হয় তাহলে কিন্তু সুন্দর কালার চলে আসবে। তবে বেশি সময় ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। আমড়াগুলো এই তেল মশলার সাথে অনবরত নেড়ে নেড়ে প্রায় দুই মিনিটের মতো ভাজি করে নিচ্ছি, কিন্তু আগুনের আঁচ একদম কমিয়ে রাখতে হবে। দেখুন আমড়ার মধ্যে কালার চলে এসেছে। এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ আর চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ। আসলে টক মিষ্টিটা আপনারা কতটা টক মিষ্টি খাবেন তার উপর ডিপেন্ড করে। তো চিনি আমড়ার সাথে মিক্স করে দিলাম আর আগুনের আঁচ একদম কম রেখেছি, আস্তে আস্তে চিনি গুলবে। আর তেঁতুলের মারটা আমি দিয়ে মিক্স করে নিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি আমি এখন আস্ত রসুনের কোষ হাফ কাপ, মেজারমেন্ট কাপের হাফ কাপ রসুনের কোষ দিয়ে সেটাও মিক্স করে নিলাম। ডেসক্রিপশন বক্সে কতটুকু কি উপকরণ ব্যবহার করেছি সবই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমরা যে মশলাটা তৈরি করেছি তার অর্ধেকটা, আর বাকি অর্ধেকটা আমি রেখে দিয়েছি। দেখুন আস্তে আস্তে চিনি গলে গিয়েছে, আমড়া থেকেও পানি ছেড়েছে। এখন একদম মৃদু আঁচে কভার করে আমড়াটা পুরোপুরি সিদ্ধ করে নিচ্ছি। এই আমড়া সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, তিরিশ মিনিটের মধ্যেই দেখবেন সিদ্ধ হয়ে যাবে। তারপরেও আপনারা চেক করে নেবেন। আমি দেখুন স্পাটুলা দিয়ে দেখছি, এই স্পাটুলাও কিন্তু ঢুকে যাচ্ছে আমড়ার ভিতরে, একদম সফট হয়ে গিয়েছে। তো এখন আর কভার করব না, কভার না করেই একটু নেড়ে নেড়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। এখন আগুনের আঁচ বাড়িয়ে দিয়েছি এবং আগুনের আঁচ মিডিয়ামে আছে। এই যে ঝোলটা, এ কিন্তু অনেক বেশি টেস্টি। তো দেখুন পানি কিছুটা শুকিয়ে গিয়েছে আর বাকিটা তো তেঁতুলের ঝোল। এখন বাকি যে মশলাটা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। লাস্টে এই মশলাটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। বিট লবণ দিয়ে দিয়েছি মেজারমেন্টের চা চামচের হাফ চা চামচ। বিট লবণটা মিক্স করে নিচ্ছি। বিট লবণটা অবশ্যই দিবেন, অনেক বেশি টেস্ট আপনারা পাবেন। তারপরও আপনারা লবণ টেস্ট করে দেখে লাগলে লবণ অ্যাড করতে পারেন, তবে আমি যে পরিমাণ লবণ দিয়েছি এটা পারফেক্ট ছিল।
দেখুন ঝোলটা কিন্তু আমি আবার দেখালাম অনেক বেশি টেস্টি। এখন ভিনেগার দিয়ে দিচ্ছি, সাদা সিরকা মেজারমেন্ট কাপের চার ভাগের এক কাপ, পুরো বছর ভালো থাকবে। তো সিরকা দিয়ে প্রায় দুই মিনিটের মতো আমি কুক করেছি। এরপর আমি আগুনের আঁচটা বন্ধ করে দিব। তো ঠান্ডা করে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করে তারপর আমরা এয়ারটাইট বক্সে অথবা কাঁচের জারে সংরক্ষণ করতে পারেন। রুম টেম্পারেচারেই পুরো বছর সংরক্ষণ করতে পারবেন। মাঝে মাঝে রোদে দিবেন, তাহলে আচারের টেস্ট অনেক ভালো থাকবে, অথবা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে পুরো বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। ফিডব্যাকটা জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।